মেয়র রিলিফ ফান্ড যেটা আছে সেই মেয়র রিলিফ ফান্ড থেকে আমরা পনেরো হাজার টাকা আটত্রিশ পরিবারকে রবিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে নকশালবাড়ি বাজারে পূজোর মুখে এত বড় অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয় একাধিক দোকান কান্নায় ভেঙে পড়েন বহু পরিবার সেদিন রাতেই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান একাধিক উচ্চপদস্থ અધિકારીকেরা সহ সোমবার ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও বেশ কিছু শিলিগুড়ির কাউন্সিলররা এই বিষয় মঙ্গলবার শিলিগুড়ি পৌরনিগম ও মহকুমা পরিষদের সভাধিপতিকে সঙ্গে নিয়ে বৈঠকে বসেন শিলিগুড়ির মেয়র তম দেব উপস্থিত ছিলেন মেয়র পারিষদরা বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান যে ক্ষতিগ্রস্ত মেয়র রিলিফ ফান্ড থেকে পনেরো হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করা হয়েছে এছাড়াও মেয়র পরিষদের তরফে তাদের নিজস্ব ভাতা থেকে টাকা করে আর্থিক অনুদান তুলে দেওয়া হবে হাজার সেই সমস্ত পরিবারদের হাতে পাশাপাশি এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ জানান মহকুমা পরিষদের নিজস্ব তহবিল থেকে কুড়ি হাজার টাকা করে আর্থিক অনুদান তুলে দেওয়া হবে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে মহকুমা পরিষদের যেই আট জন সদস্য রয়েছেন তাদের এক মাসের ভাতাও তুলে দেওয়া হবে ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে এছাড়াও শিলিগুড়ির মেয়র সহ মহকুমা পরিষদের সভাধিপতি জানান খুব দ্রুতই মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে তবে সামনেই পূজো তাই তৈরি করি সাময়িকভাবে এই ব্যবস্থা নেওয়া হলো বুধবার পরিবারগুলির হাতে চেক তুলে দেওয়া হবে জানেন যে গত পরশুর রাতে একটা বিধ্বংসী অগ্নিকাণ্ড হয়েছিল নকশালবাড়ি বাজারে আটত্রিশটি দোকান একেবারেই ভর্ষভূত হয়ে যায় তাদের পুজোর সময় বিভিন্ন দোকান ছিল মূলত কাপড়ের দোকান ছিল আর অন্যান্য দোকান ছিল সব দোকানগুলো আটত্রিশটা দোকান একেবারেই ভর্ষীভূত হয়ে যায় কিছু হয়তো ইনফ্রাস্ট্রাকচার ওদের পরিকাঠামো কিছুটা হয়তো বেঁচেছে কিন্তু মোটামুটি সবটাই চলে গেছে মানুষগুলো খুব দুঃখ কষ্টের মধ্যে আছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তাকে যোগাযোগ করেছি এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ হয়েছে ডিএম ম্যাডাম তিনি রিপোর্ট সংগ্রহ করে পাঠাচ্ছেন গভর্নমেন্টের কাছে চিফ সেক্রেটারি লেভেলও কথাবার্তা হয়েছে আমরা আশা করি যে ডিজাস্টার ম্যানেজমেন্ট বা অন্যান্যভাবে রাজ্য সরকার থেকে নিশ্চিতভাবেই অতীতে আমাদের মাননীয় সংবেদনশীল মুখ্যমন্ত্রী তিনি প্রচুর সহায়িতা করেছেন সাপোর্ট দিয়েছেন নকশেলবাড়িও তার থেকে বঞ্চিত হবে না সেই সাপোর্ট আমরা পাবো এটা আমাদের স্থির নিশ্চিত কিন্তু যেহেতু একেবারেই পুজো এসে গেছে পুজোর মুখে এই ঘটনাটা ঘটেছে মানুষজন একেবারেই স্তম্ভিত হয়ে গেছে এই আকস্মিক এটাকে কাইন্ড অফ দুর্ঘটনাই বলবো আমরা তো মহকুমা পরিষদ এলাকায় মহকুমা পরিষদ এটা নিয়ে কাজ করছে তো মহকুমা পরিষদের সভাধিপতি তাদের মহকুমা পরিষদের সদস্য এইও তাদের তারা সবাই এসছিলেন আজকে আমাদের একটা যৌথ মিটিং ছিল পুরো নিগমের সাথে সেই মিটিংতে তারা ছিলেন আমাদের কমিশনার এবং সমস্ত এমআইসিরা তাতে উপস্থিত ছিলেন তো আমরা মোটামুটি এটা যেটা সিদ্ধান্ত হয়েছে যে মহকুমা পরিষদ তাদের ওন ফান্ড থেকে তারা একটা অর্থ দেবেন সেটা মহকুমা পরিষদের সভাধিপতি উনি বলবেন ওটা ওনার বলাটা বেটার আমি পুরসভারটা বলি যে পুরসভা থেকে আমরা মেয়র রিলিফ ফান্ড যেটা আছে সেই মেয়র রিলিফ ফান্ড থেকে আমরা পনেরো হাজার টাকা আটত্রিশ পরিবারকে আমরা দিচ্ছি এবং আমাদের কাউন্সিলর মোট সাতচল্লিশ জন কাউন্সিলর মধ্যে আমাদের সাঁইত্রিশ জন কাউন্সিলার সাঁইত্রিশ জন কাউন্সিলর মধ্যে ছত্রিশ জন কাউন্সিলর তারা তাদের যে ভাতা অনিয়ায় সেই অনারায়ন থেকে পাঁচ হাজার টাকা ওই ছত্রিশ আমাদের আছে হচ্ছে সাঁত্রিশ জন কাউন্সিলার তার মধ্যে আমি ভাতাটা নিচ্ছি না তো ছত্রিশ জন হচ্ছে ছত্রিশ জনকে পাঁচ হাজার দিচ্ছে আর আমার দশ হাজার টাকা একজন কম হচ্ছে পাঁচ হাজার টাকা করে দিতে গেলে আমার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করতে বলেছি মেয়র রিলিফ ফান্ডে দশ হাজার টাকা আমি দিয়ে সেই টাকাটা দিয়ে দেবো আর কাউন্সিলারও ছত্রিশ জন কাউন্সিলারই আমাদের পাঁচ হাজার টাকা করে তারা তাদের অনারিয়াম এটা কিন্তু আমাদের কাউন্সিলর ল্যাড না অনারিয়াম থেকে সেই অর্থটা দেখছেন নকশাল বাড়িতে যে সে এখন লেগেছে তার ফলে আটত্রিশটি দোকান একদম পুরোপুরি প্রস্তিক হয়েছে তারপরে আমাদের সাহেব ওখানে সাহেবেন এবং যাওয়ার পর আজকে আমরা এখানে কর্পোরেশন এবং মহকুমা পরিষদ মিটিং করলাম আমি ধন্যবাদ জানাই মেয়র সাহেবকে মেয়র এবং ডেপুটি মেয়র সহ সমস্ত কাউন্সিলারদের যে মহকুমা পরিষদ হওয়া সত্ত্বেও ওনারা যেই উদ্যোগ নিয়ে আমাদেরকে মহাপরপ্রষদ পাশে গিয়ে সাহায্য করেছেন ওনারা বিশ হাজার টাকা কাউন্সিলার থেকে পাঁচ হাজার টাকা এবং মেয়র রিলিফ ফান্ড থেকে পনেরো হাজার টাকা দেবেন আমরা শিলিগুড়ি মহাপরপ্রসের নিজস্ব তহবিল থেকে কুড়ি হাজার টাকা করে প্রত্যেকটা দোকানদারকে আমরা দেব এবং যেটা দাদা বলেছেন যে চিফ মিনিস্টারের সাথে দাদা কথা বলবেন বা আগামী দিনে যেগুলো পাওয়া যাবে আমরা সেটার চেষ্টা করব পরিষদের মেম্বাররা দেখছি আর আরেকটা আমাদের মামকা পরিষদের যারা আমাদের মেম্বাররা যারা আছেন আমাদের আটজন আমরা তারা প্রত্যেকে এক মাসের ভাতাটা কিন্তু ওদেরকে দেওয়া হবে আর আট হাজার আছে কারো সাত হাজার কর্মদক্ষ আর এমনি মেম্বার যারা আছে কর্মদক্ষ যারা আট হাজার আমাদের সাত হাজার আছে এই টাকাটা এখানে দেওয়া হয় সেটা ডিভাইড করে কত কি হয় আটত্রিশটা দোকানদারের মধ্যে আমরা ডিভাইড করে দিলাম